আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা একটি 1200 ভি একটি আইপিএস এর লোড টেস্ট করব। এটা দেখছেন অনেক বড় একটি ট্রান্সফরমার। এটা আপনার হাই হিটসিন এবং ডুয়েল কুলিং ফ্যান দিয়ে তৈরি করা, এবং যে মসফেটগুলো এখানে ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন আইআরএফ 3205 আপনার লাল যে মসফেট, সেই মসফেটগুলো এখানে ব্যবহার করা হয়েছে। এটা 4 TLP আপনার বিশিষ্ট একটি বোর্ড, এবং ক্যাসিংটা কিন্তু অনেক হার্ডি ক্যাসিং দেওয়া হয়েছে। এটা আপনার খুবই ওয়েট বডি, এই বডিটার ওজনই প্রায় আপনার 2 কেজি 600 গ্রাম বডিটারই ওজন আর কি। এটা আমরা লোড টেস্ট করবো। আইপিএসটা আমরা কিন্তু অন করে নিয়েছি, এবং ভাই বলছে ভাই আমাদের আউটপুট ভোল্টটা যেন আপনার বেশি না হয়, আপনার আছে 23, 24 বা 25-এর মধ্যে রাখবেন। এবং ভাইয়ের যে নাম সেটা আপনার এটা যাবে আপনার সাইদুল হক রাজু, এটা আপনার নোয়াখালী যাবে আর কি। এটা নোয়াখালী যাবে। ভাই মোবাইল সার্ভিসিং কাজ করেন। আর তিনি বলছেন আমাদের অনেক আপনার দেশে অনেক সূক্ষ্ম ডিভাইসগুলো চলে, কম্পিউটার দেখা আপনার সোল্ডারিং আয়রন, আপনার হট এয়ার গান, এবং কি আপনার দেখা বিভিন্ন রকম সরঞ্জাম চলে আর কি। এজন্য ভাই বলছে একটু লোড টেস্ট করে দিয়েন। এই মেশিনটা আমরা এখন লোড টেস্ট করব। এটা আমরা অলরেডি এখানে 400 ওয়াট কিন্তু লোড দিয়ে দিয়েছি। জাস্ট গরমের সময় কাছের প্রচুরই আপনার কাজের চাপ। 404 ওয়াট, 404 ওয়াট অলরেডি আমাদের এখানে লোড চলছে। মিটার এবং প্রত্যেকটা বাল্বের ওয়াট একুরেট থাকে না, এই জন্য আপনার 1-2 ওয়াট এদিক সেদিক কিন্তু আপনার হতে পারে। এখানে কিন্তু অলরেডি আমরা এখন 800 ওয়াট কিন্তু লোড দিয়ে দিয়েছি। অলরেডি এখানে 800 ওয়াট কিন্তু লোড চলছে। আপনার 797 ওয়াট, এখন কিন্তু আপনার প্রায় 800 ওয়াটই কিন্তু আপনার লোড নিচ্ছে। আমরা এখানে 200 ওয়াটের লাইট কিন্তু আরও একটি জ্বালাই দেবো। এখানে কিন্তু টোটাল আমাদের 1000 ওয়াট কিন্তু আমরা এখানে লোড দিয়ে দিয়েছি। এখানে এটা আমরা ওভারলোড ট্রিপ করবো আর কি। এই যে 100 ওয়াটের একটি লাইট কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো মানে ওভারলোড ট্রিপ করছে। যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওভারলোড, আর এই যে দুইটা কুলিং ফ্যান দিয়েছে দেখতে পাচ্ছেন, দুইটাই কিন্তু আপনার অলরেডি স্টার্টে আছে। আমরা লাইটগুলো কমাই দিই। এমনিতে আপনার গরমের সময় আর কি প্রচণ্ড আপনার তাপ চলছে। দেখতে পাচ্ছেন দুইটা কুলিং ফ্যানে কিন্তু অলরেডি আপনার এখানে স্টার্টে আছে। আপনার এই দুইটা কুলিং ফ্যান দেওয়ার উদ্দেশ্য যে আছে মেশিন আমরা দীর্ঘক্ষণ চালালেও আপনার দ্রুত আপনার কুলিং করতে পারে এবং হিটিং ইস্যুটার জন্য আপনার একদমই স্মুথলি থাকে। এবং যে এনটিসিটা আমরা ব্যবহার করছি, এনটিসিটা কিন্তু আমরা সরাসরি মসফেটের আপনার যে সাথে যেখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা ইউজ করছি। এজন্য মসফেটটা হিট হওয়ার সাথে সাথে যেন আপনার কুলিং ফ্যানটা স্টার্ট নিয়ে যায়, কারণ অনেকে হিটসিনের উপরে দেয়, হিটসিনের উপরে নিচেটাকে হিটটা আসতে অনেক সময় লাগে। সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত হিট হয়ে গেলে আবার কুলিং ফ্যানটা স্টার্ট হয়, তখন কিন্তু হিটটা আপনার ঠান্ডা করতে একটু সময় লেগে যায়। এর জন্য আমরা যাতে দ্রুত আপনার কুলিং হয় এবং দ্রুত আপনার কাছে কুলিং ফ্যানটা স্টার্ট নেয় সে লেভেলে আপনার এগুলো কাজগুলো করা। অল টাইম কিন্তু কুলিং ফ্যানগুলো চলবে না, যখন চার্জ নেবে বা চালানো হবে তখন কিন্তু আপনার হিটটা থাকা অবস্থায় কিন্তু কুলিং ফ্যানটা চলবে, তাছাড়া কিন্তু কুলিং ফ্যানটা চলবে না। আর এটা ছিল আমাদের নোয়াখালী সাদুল হক রাজু ভাইয়ের যে 1200 VA IPS, এটা কিন্তু আমরা এখানে হট এয়ার গানটা কিন্তু চালাই আপনাদের দেখাবো। আমরা কিন্তু আউটপুট লাইন খোলা, এই যে দেখতে পাচ্ছেন আউটপুট লাইন খোলা আছে, ব্যাটারি সংযোগটা দেওয়া আছে। আমরা এখানে হট এয়ার গানের যে প্লাগ, এই যে হট এয়ার গানের প্লাগটা কিন্তু আমরা এখানে লাগাই নিয়েছি। এটা হট এয়ার গানের যে ওয়াট সেটা আপনার এখানে ওয়াট আছে আপনার 700 ওয়াট, এটা আপনার 700 ওয়াট। আমাদের এখানে 300 আপনার 20 আর সেট করা আছে। আমরা যখন এটা স্টার্টে দেবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার হট আইপিএসে ইনভার্টার কিন্তু অন আছে 424 ভোল্ট এবং 707 ওয়াট, 760 ওয়াট কিন্তু অলরেডি আমার 760 ওয়াট কিন্তু আমাদের অলরেডি এখানে লোড চলছে। আপনার লোডটা কিন্তু আপনার অ্যাভেলেবল কিন্তু আপনার সব সময় নেবেন আর কি, যখন আপনার হিটটা হয়ে যায় তখন কিন্তু আমাদের মেশিনটা কিন্তু দিয়ে আপনার হট এয়ার গান, তাতাল, আপনার আয়রন এবং মানে কম্পিউটার অনেক ডিভাইস আপনার এগুলো দিয়ে চালাতে পারবেন। এবং ভাই তো আপনার হাই কোয়ালিটি করে বানিয়ে নিলেন আর কি, অনেক হেভি কোয়ালিটি মসফেট এখানে ব্যবহার করা হয়েছে। এবং যে সামনে যে লোকের সেটা আপনার এটা আমাদের কিন্তু হট এয়ার গান কিন্তু আপনার এই আইপিএস দিয়ে আপনার চলবে আর কি। যখন আমার বিদ্যুৎ চলে যাবে, অনেকে কাস্টমার আছে এটা আছে আপনার মোবাইলে কাজ করাতে এসে আপনার বিদ্যুতের জন্য অপেক্ষা করে, সেক্ষেত্রে কিন্তু হট এয়ার গান কিন্তু এইগুলোই চালানো যাবে। সেটা সবসময় মনে রাখতে হবে হট এয়ার গান আপনার 700 বা 700-র নিচে হতে হবে, কারণ এটা আপনার ক্যাপাসিটি রয়েছে 1000। সেক্ষেত্রে আমাদের আছে শুধু আইপিএস হট গানই চলবে না, সেক্ষেত্রে আপনার দোকান বা বাসার যে লাইট ফ্যান ওগুলো চলবে এবং হট এয়ার গান চলবে। সেক্ষেত্রে কিন্তু আপনার আছে ওয়াটটা একটু কমিয়ে রাখতে হবে। প্রয়োজন না হলে আপনার হট এয়ার গান বা বড় হাই কোয়ালিটির জিনিস আমরা চালানোর জন্য রেকমেন্ড করি না। এগুলো এখন দেখছেন কিন্তু আমরা হিটসেনটা পুরো ঠান্ডা এবং কুলিং ফ্যানটা আপনার অফ হয়ে গেছে আর কি। জাস্ট এটাই ছিল আপনার সাদুল হক রাজু ভাইয়ের আপনার 1200 ভি আইপিএস এর লোড টেস্ট ভিডিও। যাদের ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা কিন্তু একদমই নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজ ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।